আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আবার বেশ কয়েকদিন পর আমি আবার ভিডিও নিয়ে আসলাম। রমজান মাসে তো অনেক ব্যস্ত থাকা হয়। তো আজকে আমরা ঈদ শপিং দেখাবো, যেগুলা শপিং করছি। বাজারে তো আমরা যাই নাই, মানে সরি বাজারে আমরা ভিডিও করতে সময় পাইনি। রোজা রমজান মাস, রোজা মানে খুলে আমরা বাজারে গেছিলাম। তো আপনাদের সাথে শেয়ার করি কার জন্য কি কি কেনা হয়েছে, তো চলেন দেখাই। প্রথমে শুরু হচ্ছে আমার মেয়ে দুইটা নিয়ে।
তোমার বড় মেয়েরটা দেখাও আগে।
হ্যাঁ, বড় মেয়েরটা দেখো।
এটা হচ্ছে আমার বড় মেয়ের থ্রি পিস। যেহেতু এবার বাংলাদেশে হুড়াহুড়ি উঠে গেছে পাকিস্তানি ড্রেস,
আজকে সুন্দর দেখাচ্ছে।
এই হচ্ছে পাকিস্তানি ড্রেস। হ্যাঁ
এটা আসলে অরিজিনালটা।
হুম, এটা অরিজিনালটাই। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে পায়জামা। আমরা একবারে সেলাই করে নিয়েই আপনাদের সামনে ভিডিওটা স্টার্ট করছি।
আসলে পাকিস্তানি ড্রেস অনেক ধরনের থাকে।
হুম, এটা হচ্ছে জর্জেট পাকিস্তানি ড্রেস। এবারে দুই বোনের সেম সেম নিবে বলে দিছিল ওরা, এই জন্যে ওদের সেম সেম নয় যে কালারটা একটু অন্যরকম, সাদার মধ্যেই। এটা হচ্ছে ছোট মেয়ের।
একই একই, খালি কালার আলাদা।
আসলে ফার্স্টটা আমি আগে চয়েস করছিলাম। বলো বলো তোমার কাহিনী বলো।
আপু পছন্দ করেছিল, পরে আমার পছন্দ হয়ে গেছে, আমি নিয়ে নিচ্ছি।
আসলে মানে ড্রেসগুলো এমন দেখতে ডিজাইন, যারা এক চয়েসে নিয়ে ফেলছে, কোনো দোকান ঘোরাঘুরি হয় নাই।
আমি অবশ্য বেশি চয়েস করি না, যে আমার ছোটকু সে খুব বেশি চয়েস করে, বেশি দেখলে চোখ ঝালাপালা করে।
এটা তোমার গায়ে এরকম করে দাও তো দেখি,
তোমার ফার্স্ট থ্রি পিস পরা কি খাওয়াবা বলবা? মিষ্টি খাওয়াইতে হবে,
কিছু খাওয়াবো তখন দেখাবো।
একটা ছবি তুলে নিবে এইভাবে, ছবি তুলে নিবে এইভাবে, নাও ওইভাবে, হাসি মুচকি আসো, ওই পাখার দেখো
পরে স্ক্রিনশট নিয়ে নেব।
এইটা ছবিয়ে দিব। হ্যাঁ, তো এখন আমার দুই মেয়ের ড্রেস দেখা শেষ, এখন হবে আমাদের পালা। এটা হচ্ছে ছোট মেয়ের,
এটার এটার সাথে রাখো, পরে ভাঁজ করা দিবে, এখন তো।
এক সাইডে রাখো, এটা আপুরটা সরো, তোমাদের ব্যাগ এক সাইডে রাখো।
এক করিও না আবার ফির।
আর এখন হচ্ছে আমার হাজব্যান্ডের। আমার হাজব্যান্ড বাজার যাওয়ার সময় পায় না, এই জন্য আমরা মাপ নিয়ে যাই নিয়ে আসি প্রতিবার।
ব্র্যান্ডের জিনিস আমার বাবার।
এটা হচ্ছে শার্ট, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। সফট আছে প্যান্টটা, অনেক সফট। তোমার চাচু পছন্দ করছে প্যান্টটা কালকে।
খুশি হয়ে যাবে আব্বু।
আব্বু জানেই না আব্বুর জন্য শপিং করা হয়েছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আমার হাজব্যান্ডের
শার্টটা তো ভালো করে দেখাইলা না আম্মু।
শার্টটা। খুললে প্যাকেটটা আবার ইয়ে হবে না, ঈদের দিনে খোলা হবে একবার।
খুঁজিও না, থাক খুঁজিও না।
এমনিতেই বোঝা যাচ্ছে।
আমার আম্মুরটা মনে হয় লাস্টে দেখাবে, কারণ আম্মুরটা একটু বেশি। দেখো না, এটা দেখা দাও তোমার মেয়ের বড় মেয়ের।
আর এগুলা হচ্ছে আমার মায়ের। আমার মা তো বসেই আছে, আপনারা তো দেখতেছেন আমার মা ক্যামেরাতে কথা কম বলে। এই যে আমার মায়ের,
কি থ্রি পিস আম্মু এগুলো বলো?
এগুলা হচ্ছে বি প্লাস। এগুলা এবার মানে নতুন মডেলের এগুলা আসছে। এটাও বি প্লাস। এগুলা আমার মায়ের, এই দুই থ্রি পিস। আমার মায়ের থ্রি পিস খোলা যাবে না, আমার মা আবার অনেক যত্নশীল মানুষ, খুললে অনেক ভেজাল হয়ে যাবে। এই জন্য আপনাদেরকে আমি এভাবেই দেখাই দিলাম। এই দুইটা আমার মায়ের। এখন আসতেছে আমার পালায়
সব থেকে বেশি।
সব থেকে বেশি ফার্স্ট কয়টা ড্রেস তাহলে?
হ্যাঁ দেখো তো কয়টা
এটা হচ্ছে বি প্লাস। যেহেতু এখন গরমের সময়, এই জন্যে সব সুতি নেওয়া হয়েছে। এগুলো হচ্ছে বি প্লাস।
পায়জামা
চুড়ি পায়জামা বানাইছি। এই দুইটা জামা আমি গাউনের মতন আর কি বানাই নিছি, যেহেতু বি প্লাস অনেক কাপড় থাকে।
খুলে দেখো।
খুলছিল।
খুলছিলাম, এটা সুন্দর করে ভাঁজ করে দাও।
আগে আমরা ঈদের কাপড় কাউকে দেখাইতাম না, এখন হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ, ওই জন্য আগে আগে দেখাই দিতেছি।
এটা হচ্ছে ওড়না,
বি প্লাসের ওড়নাগুলো অনেক বড় হয়,
হ্যাঁ, এটা ওড়না, এটা ওড়না। ট্যাক্স সেট গেল। এটা আর একটা বি প্লাস, এটা তো নতুন আসছে। আমার আম্মার যেমন দেখলেন আপনারা ওরকম, কিন্তু আমার তো কালারগুলো একটু মানে ডিপ কালার, আবার আম্মা তো যেহেতু বয়স্ক মানুষ এই জন্য একটু হালকা কালারে নিয়ে দেওয়া হয়েছে।
আর আম্মু দুইটা জামাই গাউনের মতো গোল করে বানাইছে।
এটাও সেম সেম বানাইছি এরকমই গাউনের মতনই।
ঈদের দিন কোনটা পরবা?
হুম,
ঈদের দিন কোনটা পরবা?
এখন বলা যাবে না,
এইটা সারপ্রাইজ।
কোনটা বলা যায়। এটা একটু আমি ডিজাইন করে নিছি, নিচে ডিজাইন করে নিছি এরকম ডিজাইন। এই যে
আমাদের ডিজিটাল দর্জি সে নিজে নিজে ডিজাইন করে দেয়।
এখন আর দুইটা থ্রি পিস,
চারটা।
এগুলা একটু দামের মধ্যে, একটু দামি বেশি। আর এইটা হচ্ছে দামি একটু মানে নরম দাম, দামের কথা আমি বলবো না।
নর্মাল।
আর এটা কি গিফট?
আর এটা আমাকে গিফটে দিছে আমার এক ভাবি, আমাদের পাশের বাসায় ছিল, ওনারা এখন নাই, অনেক দূরে গেছে। সেই ভাবি আমাকে এইটা থ্রি পিস গিফট দিছে। এই মিলে আমার হইলো চারটা থ্রি পিস। তো আমাদের ঈদ শপিং আমরা দেখা ফেললাম, তো কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন।
মোটামুটি কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন, আর আমাদের ভিডিওটা দেখবেন। আমাদের এই শপিং মোটামুটি শেষ হয়ে গেছে, আর কিছু বাকি আছে,
আরো আছে বাকি আছে, জুতা বাকি আছে।
আর আপুর কিছু জিনিস বাকি আছে মনে হয়।
ওগুলো আমরা পরে শেয়ার করব পার্ট টুতে।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।